দাগনভূঞা রেমিটেন্স যোদ্ধা কল্যাণ পরিষদের উদ্যোগে শনিবার সকালে পৌর শহরের জিরো পয়েন্টে যাত্রী ও পথচারীদের মাঝে মাস্ক বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন দাগনভূঞা উপজেলা চেয়ারম্যান দিদারুল কবির রতন। উক্ত সংগঠনের প্রতিষ্ঠাতা অ্যাডমিন নবিউল হক খান সাহেবের পরিচালনায় এ সময় পৌর মেয়র ওমর ফারুক খান, পৌর আওয়ামী লীগের সভাপতি খায়েজ আহমদ, দাগনভূঞা বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি ইস্কান্দার, ব্যবসায়ী কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক নুরুল হুদা সেলিম, দাগনভূঞা পৌর কাউন্সিলর হানিফ, দাগনভূঞা রেমিটেন্স যোদ্ধা কল্যাণ পরিষদ দুবাই শাখার উপদেষ্টা দৌলত খান দোলন, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক আফসার উদ্দিন সহ আরও বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ জানাই আজকে আমাদের দাগনভূঞা করোনা এই মহামারী সময়ে রেমিটেন্স যোদ্ধা কল্যাণ পরিষদ আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা জনসাধারণের মাঝে এবং কি বিভিন্ন পেশাজীবী মানুষের মাঝে এই মাস্ক বিতরণ করেছি। আলহামদুলিল্লাহ, যা আমাদের সংগঠনের উত্তরোত্তর কামনা করছি যে এবং কি সকলে অবশ্যই এগিয়ে আসবেন আমাদের সংগঠনের জন্য, যে আমাদের যে মহৎ উদ্দেশ্য আমরা যেন সফল করতে পারি।
রেমিটেন্স যোদ্ধা কল্যাণ পরিষদকে তাদের এরকম ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করার জন্য, মহামারী করোনা ভাইরাস থেকে আমাদেরকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র মাস্কই যেটা আমাদেরকে প্রোটেক্টিভ করে, আমাদেরকে নিরাপদ রাখতে পারে। তাই দাগনভূঞাবাসীকে আজকে যে রেমিটেন্স যোদ্ধা কল্যাণ পরিষদ মাস্ক দিয়ে সাধারণ পথিক পথযাত্রীদেরকে যেভাবে মাস্ক দিয়ে এগিয়ে এসেছে, তার জন্য আমি রেমিটেন্স যোদ্ধা কল্যাণ পরিষদকে ধন্যবাদ জানাই। রেমিটেন্স যোদ্ধা কল্যাণ পরিষদের উত্তরোত্তর সফলতা কামনা করি। ধন্যবাদ।